আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো পুটি মাছ দিয়ে খুব সহজে পালংশাক এর ঝোল। অনেক সুস্বাদু আর সহজে অল্প উপকরণে দেখাবো। চলুন শুরু করা যাক। এই যে প্যান গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হচ্ছে, ভালো করে তেলটা গরম করে নেবেন। এখন দিয়ে দেব, এখানে একটা সুন্দর টিপস আছে, যাদের কড়াইতে আপনার মাছ লেগে যায় মানে ভেঙে যায়, তাদের জন্য একটা টিপস। সেটা হচ্ছে সামান্য লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে একটু নেড়ে নেবেন, তাহলে কি হবে, মাছ আর ভাজ ভাঙবে না। এখন দিয়ে দেব মাছ। মাছগুলো ভালো করে ভেজে উল্টে পাল্টে নিব। দেশি পুঁটি মাছ, এই যে আমি মাছ বেশি ভাজবো না, হালকা ভাজবো, যেহেতু তরকারিতে দিব। দেখেন মাছগুলো কত সুন্দর উঠে পড়তেছে। একটা একটা করে ভালো করে উল্টে নেব। আমি এখানে মাছ ভাজতেছি, ওইদিকে আমার বিড়াল মাছের গন্ধ পায়ে ডাকাডাকি শুরু করে দিয়েছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। আরও আমি অফ ক্যামেরায় বাকি মাছগুলো ভেজে নিব। এখন দিয়ে দেব পরিমাণ মতো আবার তেল।
ফোড়নের জন্য পেঁয়াজ সামান্য পরিমাণ। আজকে আমি আরও অল্প উপকরণে কিভাবে তরকারি স্বাদ হয় সেটাই আমি আপনাদের দেখাবো। আসলে মশলা বেশি দিলেই যে তরকারি স্বাদ হয় এটা কিন্তু না, রান্নার ভিতরেই কিন্তু সব ভালো করে কষায়ে সুন্দরভাবে রান্না করলে আসলে তরকারি পেঁয়াজ মরিচ মানে পেঁয়াজ ছাড়াও তরকারি কিন্তু স্বাদ হয়। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। দেখুন পেঁয়াজ লাল লাল ভাজা হয়ে গেছে। এই পেঁয়াজের ভিতরে আমি আলু কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আলুটা হালকা একটু সঙ্গে মিশিয়ে সাথে কাঁচামরিচও দিয়ে দেব। এর সঙ্গে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন ভালোভাবে একটু এর সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে আমি আরেকটা টিপস দিব, সেটা হচ্ছে দাঁড়ান, পানি। এই যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা দিয়েই আমি কষিয়ে ফেলবো আলু দিয়ে মশলা। এখানে হচ্ছে টিপস ছোট, সেটা হলো আপনারা গরম পানি ব্যবহার করবেন রান্নায়। রান্নায় গরম পানি ব্যবহার করলে রান্নার স্বাদ ঠিক থাকে আর স্বাদে গুণে আরও বাড়ে, ঠিক আছে, রান্নাটা আরও সুস্বাদু হয়। আমি এই যে ঢেকে দিয়েছি, ঢেকে সুন্দর করে রান্না করে নেব। এই যে দেখেন ভালো করে আলুটা কষিয়ে নেবেন। এই জায়গায় আর একটা জিনিস আপনাদের আসলে দেখানো হয় নাই, সে বড়ি বলা হয় আমাদের দেশের। এই যে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, এই যে এখনই দিয়ে দেবো, আলুর সঙ্গে কষিয়ে নেব, তাহলে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর একটু পানি দিব আমি। কষানো হয়ে গেছে আলু, এখন ভালো করে সিদ্ধ হবে। ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব।
এই দেখেন, এই পর্যায়ে দিয়ে দেব পালংশাক। সুন্দর করে ধুয়ে কেটে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এখান থেকেই পালংশাক থেকেই পানি আসবে, আর পানি দেওয়া লাগবে না, এটা দিয়েই সিদ্ধ হয়ে যাবে। আবার ঢেকে দিব। এবার নেড়ে নিলাম। এই যে দেখেন পালংশাক সুন্দরভাবে নেতিয়ে পড়েছে। এখন একটু নেড়ে নিলাম। এদিকে বড়ি দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বড়ি আপনারা কারা খান বা আপনাদের কারা চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আমাদের দেশের একটা খাবার, অনেকে হয়তো নাও চিনতে পারেন। এই যে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আবার ঢেকে রান্না করব। আর একটা টিপস এখানে, সেটা হচ্ছে সবজি সব সময় ঢেকে রান্না করার চেষ্টা করবেন, না হলে আসলে সবজি গুণগত মান নষ্ট হয়ে যায়। তাই সব সময় ঢেকে রান্না করার চেষ্টা করবেন। বলক চলে এসেছে, দেখেন বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে দিব, দেখি আলু সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু পানি দেয়নি আমি, শাক থেকে পানি বের হয়েছে। এখন এই শাক এর ভিতরে যে পানি, এটা পুরোপুরি শুকাবে না কিন্তু, কারণ পানি কিন্তু অনেক বের হয়েছে শাক থেকে। এখানে আমি আর একটু পানি ব্যবহার করব একটু পরে। লবণ একটু দিয়ে নেবেন। প্রথমে আমি লবণ একটু কম দিয়েছিলাম, এখন লবণ দেখলাম। এই যে আবার একটু গরম পানি দিয়ে দিব, এটাই ঝোলের পানি হয়ে যাবে, পুরোপুরি পানি শুকানো লাগবে না।
আমরা একটু ঝোল বেশি খাই, তাই একটু ঝোল বেশি করে দিলাম। আপনারা যদি কম করে দিতে চান দিতে পারেন, সমস্যা নাই, এতে স্বাদের কোনো কম হবে না। দেখেন বড়ি একদম গলে গেছে মাশাআল্লাহ। এখন দিয়ে দিব মাছ। এই যে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব উপর থেকে। দিয়ে এখন ঢেকে দিব। এই যে দেখুন আমার কিন্তু রান্না শেষ। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। প্লিজ যদি ভালো লাগে একটা কমেন্ট লাইক করে দিয়েন, সাথে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিয়েন, যাতে আমার সুন্দর সুন্দর সহজ সহজ রান্নাগুলো আপনাদের মাঝে যায়। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।